সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে আজকে অবস্থান করছি নাটোর জেলা সদরে হাফরাস্তা এলাকার আমাদের অন্তর ভাইয়ের ছাগলের খামারে। খামার মতো নামকরণ বিক্রয় কেন্দ্র। অন্তর ভাই দীর্ঘদিন যাবৎ ফেসবুক এবং অনলাইনের মাধ্যমে সেল করে আসে। উনি আমার চ্যানেলে প্রথমবার, তো ওনার সাথে সামান্য কথাবার্তা বলবো এবং আমার ভিডিওতে যাবো। অন্তর ভাই, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া কী অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমবারের মতো কিন্তু আপনার কাছে আমি চলে আসি, যেহেতু আপনি ফেসবুকের মাধ্যমে বেশি সেল করে থাকেন আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই প্রথম।
জি ভাইয়া। হ্যাঁ, আমি ফেসবুক পেজের মাধ্যমে সেল করি, এই প্রথম।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আজকে বিক্রয় উপযোগী কয়টা ছাগল আছে?
আজকে বিক্রয় উপযোগী ছাগল আছে ছয়টা।
ছয়টা। আচ্ছা, আপনি লোকেশনটা বলেন কোথায়?
আমার লোকেশন হচ্ছে উত্তর বড়গাছা হাফ রাস্তা, নাটোর সদরে।
নাটোর সদর। আচ্ছা আচ্ছা, তো যে ছাগলগুলো আপনার কাছে বর্তমানে রয়েছে বাচ্চা ছাগল, সেগুলোর জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে দর্শক জানাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ জি। হ্যাঁ জি জানা।
আচ্ছা, আমরা ভিডিও শুরু করি। তন্ত্র ভাই, আমরা এই দুটো ছাগল দিয়ে শুরু করবো না?
জি ভাই, এটাই প্রথম দুইটা ছাগল।
আচ্ছা, দুটো ছাগল। এই দুটো ছাগল কোন জাতের ভাইয়া?
এটা হচ্ছে হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ, বাচ্চা ছাগল।
আচ্ছা, ছাগল বলতে বাচ্চা ছাগল, এগুলো সবগুলো বাচ্চা ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনি বিভিন্ন জাতের সংগ্রহ করেন এবং বিক্রয় করে থাকেন, তো সেক্ষেত্রে এগুলো বয়স কেমন ভাইয়া জানা আছে?
এগুলোর বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস।
সাত তিন মাস করে।
হ্যাঁ
আচ্ছা, মানে এক কথায় ঘাস লতা পাতা সবই খায় এগুলো।
হ্যাঁ, সবই খায়।
আচ্ছা দেখাই, মূল বিষয় হচ্ছে যে আমরা আঞ্চলিক ভাষায় একটু কথা বলি। লেদা বাচ্চা, লেদা বাচ্চা আপনারা কিনবেন না। যেগুলো বাচ্চা মোটামুটি দুধ ছাড়ছে, মায়ের কাছ থেকে একটু আলাদা আছে, সেগুলো বাচ্চা কিনা চিন্তা ভাবনা করবেন, এতে করে আপনারা লাভবান হবেন। কারণ কেন বললাম, বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখবেন, আপনি বুঝতে পারবেন। তো ভাই দুইটাই হরিয়ানা ক্রস না? আচ্ছা, দুটো খাস না পাঠি?
জি জি, দুইটাই হরিয়ানা, দুইটাই পাঠি বাচ্চা।
দুইটা পাঠি বাচ্চা। অনেকে আছেন যে জোড়া কিনতে চান, এই দুইটা কিন্তু ভিন্ন মায়ের, এক মায়ের না, তারপরে কিন্তু কোয়ালিটি বেশ ভালো।
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা অন্তর ভাই, যেহেতু আমরা পার্সেন্টের প্রচলন করেছি বিভিন্ন চ্যানেলের ভিডিওতে, তো সেক্ষেত্রে এগুলো পার্সেন্ট কেমন হতে পারে?
হুম হুম ভাই, পার্সেন্ট মাপার তো আসলে মেশিন নাই, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোয়ালিটি ভালো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সামনে আসেন, আপনার থেকে ন্যায্য কথা শুনি, যেটা বললেন সেটা আবার বলেন।
জি হ্যাঁ, আসলে কোয়ালিটি আপনার হচ্ছে পার্সেন্ট মাপার কোনো মেশিন নাই ভাই।
রাইট রাইট রাইট।
হ্যাঁ, পার্সেন্ট মাপার মেশিন নাই, তো সেই ক্ষেত্রে যেহেতু আমি গ্রাম থেকে সংগ্রহ করি, তো দেখা যাচ্ছে এটা কোয়ালিটি ভালো আর কি।
আচ্ছা, এটার একজ্যাক্ট যেটা কোয়ালিটি সেটা বলতে হবে।
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, ক্রস জাতের, এক কথা ক্রস, তবে কোয়ালিটি ভালো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা এটাই দর্শকদের, আচ্ছা এটা দর্শকদের বহুদিন যাবৎ বোঝানোর চেষ্টা করছি, কিন্তু কোনো খামারি বা ব্যবসায়ী তা বলে না।
হুম হুম হুম
পার্সেন্ট মাপার কোনো মেশিন নেই, মূল বিষয়। এটা হচ্ছে ক্রস, ক্রস তবে ভালো মানের।
হ্যাঁ, ক্রস।
তো ভাই দুইটা বাচ্চা বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
ভাই, কেউ কোনো দশ আপনার কোনো দর্শক যদি দুইটা বাচ্চা নিতে চায়, সেক্ষেত্রে আমি জোড়া হচ্ছে আপনার বিশ হাজার টাকা হলে সেল করব।
একটু ছোটো ধরেন। আচ্ছা, দুইটা বাচ্চা আবার দাম দর চাচ্ছেন বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার।
আর এর কি একবারে ফিক্সড প্রাইস না কম হবে?
এই কিছুটা কমানো যাবে আর কি।
আচ্ছা ভাই দাম দর চাচ্ছে বিশ হাজার, তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিছুটা হলে দাম দর করার অপশন আছে।
হুম হুম
আপনারা দাম দর করে নেবেন ছাগল করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা ঠকবেন না।
অপশন আছে।
অন্তর ভাই, যেহেতু আমরা জোড়া জোড়া ছাগল দিচ্ছি, তো সেক্ষেত্রে এই এক জোড়া ছাগল কোন জাতের?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কালোটা হচ্ছে বিটল ক্রসের।
আচ্ছা, কালোটা বিটল ক্রস না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে তোতার সাথে ক্রস করানো আছে।
আচ্ছা, তোতার সাথে সংমিশ্রণের ক্রস, যমুনা পাড়ের সঙ্গে তোতা ক্রস।
হ্যাঁ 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 হ্যাঁ, তোতা।
আচ্ছা আচ্ছা, দেখাই, এটার মুখ দেখাই। দুইটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ গুড কোয়ালিটির। এই দুইটাকে খাস না মাটি?
দুইটাই পাঠি বাচ্চা,
দুটো পাঠি। আচ্ছা, অনেক পাঠি বোঝেন না, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, তো এগুলো বর্তমান বয়স কেমন চলছে ভাই বাচ্চাগুলো?
এগুলো বর্তমান বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস প্লাস আর কি।
সাত তিন মাস, সাত তিন মাস প্লাস, আরও বড়।
হ্যাঁ হ্যাঁ, ওই আগের দুইটা থেকে এগুলো একটু বড়।
আচ্ছা আচ্ছা, তো এগুলো লালন পালন করতে আরও সুবিধা হবে।
হুম হুম,
আর মোটামুটি কিন্তু এগুলো সেটা ভালো আছে।
আরো সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, শাওটা অনেক লম্বা।
যারা আছেন পাঠি ছাগল কিনতে চান তারা কিন্তু অনায়াসে এগুলো নিতে পারেন, কারণ এদের পেট থেকে ভালো বাচ্চা আসবে। মুখটা ঘুরানোর পাশে একে অভিমান করছে নাকি, মুখ ঘুরে রাখছে ভাই? আচ্ছা, তো অন্তর ভাই এই দুটো ছাগল বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন বাচ্চা?
জি ভাই। ভাই এই দুইটা যদি কোনো দর্শক আপনার নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার জোড়া চাচ্ছি বাইশ হাজার টাকা।
জি জি, আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন বাইশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার।
তো কোন দশ লাখ কিনতে চায় তো সেক্ষেত্রে সে কি দাম দর করতে হবে?
হ্যাঁ অবশ্যই করতে পারবে।
আচ্ছা, দাম দর করা যাবে, দাম দর করার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম করা যাবে।
আপনি প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম দর করে নেবেন, আর দাম দর করলে আর মনে হয় দাম কমে আসবে না ভাই?
হ্যাঁ, আর একটু কমে আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি পরের ছাগল দেখি। অন্তর ভাই আবার দুটো ছাগল দেখতে পাচ্ছি, এই দুটো ছাগল কোন জাতের ভাই?
এটা হচ্ছে একটা হরিয়ানা, হরিয়ানা ক্রস যেটা, আর এটা হচ্ছে আপনার তোতার ক্রস, মেউতি তোতার ক্রস।
আচ্ছা আচ্ছা, তোতার ক্রস। আচ্ছা দেখাই, মেয়তি তোতা ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নিঃসন্দেহে অনেক ব্যবসায়ী আছেন বা খামারে আছেন তারা কিন্তু ফলস করতে পারতে বলেন, কিন্তু অন্তর ভাই কিন্তু মিথ্যা বলে নাই।
এই যে এটা বাচ্চাটার নিচে ঝুলো আছে, গলার নিচে অনেক সুন্দর ঝুল আছে।
বিভিন্ন আচ্ছা দেখাই দেখাই। আচ্ছা, এটা হচ্ছে হরিয়ানা ক্রস, তবে কিন্তু মোটামুটি গুড কোয়ালিটি, কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, গুড।
আর এটা হচ্ছে মেয়তি তোতা ক্রস।
হুম হুম, দুইটাই পাঠি বাচ্চা, দুইটাই পাঠি।
আচ্ছা, দুইটা খাস না পাটি? দুইটা পাটি বাচ্চা। আচ্ছা, অনেক কাছে পাটি বাচ্চা বলতে না, মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মেয়ে ছাগল। তো এগুলো বয়স কেমন ভাইয়া?
এগুলোর বয়স হচ্ছে আপনার পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ, পাঁচ মাস প্লাস আছে।
মানে এক কথা যেগুলো আগে দেখলাম সেগুলো থেকে মোটামুটি অনেক বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আরো মোটামুটি অনেক বড় সড়ো, মোটা তাজা অনেক। হ্যাঁ, এটা নতুন যে হিটে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা হিট আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হিটে আসছে নতুন, প্রথমে যে হিটে আসছে।
আচ্ছা আচ্ছা, লেজ লড়াচ্ছে। আচ্ছা আচ্ছা, প্রথমবার হিটে আসছে, প্রজনন করাতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রথম হিটে আসছে।
তো প্রথমবার বলতে প্রজনন না করানো ভালো, না করানো ভালো, কারণ এটা হাইট বাড়বে না।
না, প্রযোজন এখন করানোর দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, না করানোই ভালো।
তো ভাই এই জোড়া বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
এই জোড়া বিক্রির জন্য দাম চাচ্ছি ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ
তো সেক্ষেত্রে কিন্তু দশ লাখ ক্রেতা যদি এই হরিয়ানা ছাগল এবং মেয়ত ছাগল পছন্দ করে, তো সেক্ষেত্রে কি দাম করতে হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, জোড়া। হ্যাঁ অবশ্যই ভাই, কিছুটা কমে আসবে ভাই,
আচ্ছা, অবশ্যই দাম দর করার সুযোগ আছে, দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে না ভাই?
কমে আসবে। হ্যাঁ
আচ্ছা দেখাই, এই দুটো ছাগল কিন্তু মোটামুটি গুড কোয়ালিটি, সবগুলো দেখেছি, তার মধ্যে এটা কিন্তু বডি কোয়ালিটি পাশাপাশি এটা সেও অনেক ভালো। দেখাই, অনেকে আছেন যে জোড়া জোড়া ছাগল কিনতে চান, তারা কিন্তু অনায়াসে অন্তর ভাই নিতে পারবেন, কারণ আমরা তিন আজকে তিন দুগুণে ছয় পিস ছাগল দেখেছি আজকে ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, তিন গুণ ছয়।
আচ্ছা দেখাই আবারও ভালো কোয়ালিটি ছাগল, গোলা কম্বল আছে আবার।
হ্যাঁ হ্যাঁ, গলা কম্বল।
অন্তর ভাই, যেহেতু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, ইনশাল্লাহ আপনার কাছে ছাগল সংগ্রহ হলে আবারও আগামী দেখা হবে, তো সে পর্যন্ত ইনশাল্লাহ ভালো থাকবেন।
জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই। আচ্ছা, আপনিও ভালো থাকেন ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।